হ্যালো বন্ধুরা, এই যে আমি ঠাকুর ঘরে এই যে পুজো দিয়ে দিলাম, প্রদীপ ধূপ ধরিয়ে দিলাম। এই এখন এই যে ঢাক বাজাইনি, বাজাবো ভাবছি, তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিই। এই যে কেমন হয়েছে কমেন্টে জানিও, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই যে আমি ঢাক বাজাবো এবার, শাঁখ বাজাবো, কাঁসা বাজাবো এবার, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। জানলাটা হালকা করে একটু বন্ধ করে দিই, বৃষ্টি পড়বে। আর এই যে ধূপ ধরিয়েছি তো, ধোঁয়াগুলো যাতে একটু বেরিয়ে যায়, তাহলে গোটা ঘর ধোঁয়ায় ভর্তি হয়ে যাবে।